একেবারে কুচবিহার জেলার কিছু নেতা, পরিষ্কারভাবে আমি বলতে বাধ্য হচ্ছি, তাদের উস্কানিতে এই ধরনের ঘটনা কোথাও কোথাও ঘটছে। তারা একদম পরিষ্কারভাবে কুচবিহারে যারা এখন দলীয় নেতৃত্ব আছে তাদের গায়ে কাদা লাগাবার জন্য, দলকে ছোট করবার জন্য এবং তাদের যে ইমেজ রাজ্য পার্টির কাছে খাটো করে দেওয়ার জন্য তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে দলের ক্ষতি করছে। দলের উচিত অবিলম্বে এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা এদের বিরুদ্ধে নিয়ে এদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া উচিত এবং পুলিশেরও উচিত যে আইনগত যে ব্যবস্থা সেটা এদের বিরুদ্ধে নেওয়া। কে কার লোক, কে কার সাথে আছে সেসব না দেখে কঠিন শাস্তির মুখে এদের ফেলা। মানুষ এসব জিনিস পছন্দ করে না এবং যারা দলে থেকে দলের এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে তাদের দলে না থাকলেও চলবে।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।